মাত্র চার টাকা থেকে হ্যাঙ্গার শুরু। নগর প্লাজার আট নং গেটের সামনেই আপনি পেয়ে যাবেন এই দোকানটি। পাইকারি এবং খুচরা দামের দোকানের জন্য আপনারা যারা হ্যাঙ্গার নিতে চান যোগাযোগ করুন এখনই।
কি চার টাকায় হ্যাঙ্গার দিয়ে থাকেন ভাই?
জি ভাই অবশ্যই, চার টাকা হ্যাঙ্গার, চার টাকা থেকে হ্যাঙ্গার শুরু।
ভাই যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য হ্যাঙ্গার আছে ভাই কমের মধ্যে?
জি ভাই, যারা নতুন করে বিজনেস শুরু করতে যাচ্ছেন বা দোকান ডেকোরেশন করতে যাচ্ছেন তাদের জন্য পাইকারি এবং খুচরা আমাদের হ্যাঙ্গার আছে ভাই?
কি কি ধরনের হ্যাঙ্গার আছে আপনার এখানে ভাই?
চায়না হতে বাংলা সবকিছুই আছে। এই যে গার্মেন্টস কোয়ালিটি আছে, তারপর যে চায়না এগুলো আছে দেখতে পারেন। দাম এবং কম দামি, দামি এবং কম দামি সব আইটেমই পাওয়া যাবে এখানে।
আচ্ছা, সব আইটেম এখানে হ্যাঙ্গার আছে। ভাই আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে নগর প্লাজার আট নম্বর গেটের সংলগ্ন, আসলে আমাদের দোকান পেয়ে যাবেন।
মানে গেটের সামনে আসলেই হবে।
জি
আচ্ছা দেখেন এখানে অনেক ধরনের হ্যাঙ্গার রয়েছে। যারা আপনারা দোকান ডেকোরেট করবেন, দেখেন সাজানোর জন্য এখানে অনেক ধরনের হ্যাঙ্গার আছে। আপনি চাইলে এখান থেকে এই হ্যাঙ্গারগুলা নিতে পারবেন পাইকারি দামে এবং খুচরা দামে।
জি, এগুলো হচ্ছে চায়না, চায়না ম্যাটেরিয়াল।
চায়না না? আচ্ছা দেখেন এটা কি পাইকারি রেট বলছেন না খুচরা রেট?
তারপরে এগুলো হচ্ছে হোলসেল রেট ভাই।
Wholesale rate.
জি, আর এটা হচ্ছে মাত্র অনলি চার টাকা পিস।
আচ্ছা পাইকারি দেখেন। আচ্ছা এটা হচ্ছে অনলি চার টাকা করে পিস না?
জি
আচ্ছা এই যে দেখেন চার টাকা করে যে হ্যাঙ্গারটা, এটাই হচ্ছে সেই হ্যাঙ্গার। ভাই যাদের দুশো পিস লাগে দিতে পারবেন?
জি জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আর কি কি হ্যাঙ্গার আছে একটু দেখেন আমাকে। হ্যাঁ
আমাদের কাছে আছে আপনার এই যে যারা নতুন করে আপনার বিজনেস শুরু করতে যাচ্ছে স্ট্যান্ড অল, এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে ফ্লোর স্ট্যান্ড,
এটা কি ভাই? এটা স্ট্যান্ড। আচ্ছা আমি যে ছবিতে দেখতে পাচ্ছি ঠিক দাঁড়িয়ে আছে এরকমই হবে?
সেম কোয়ালিটি এটা ভাইয়া। জি,
যাদের দোকান আছে দোকানে এটা সাজাবেন, কি কি রাখা যাবে এটার মধ্যে ভাই?
এটার ভিতরে আপনার বাচ্চা আইটেম হইতে বড় সবকিছুই ঝুলানো যাবে।
হ্যাঁ সবকিছু। এটা কত কতটুকু লম্বা হয়?
এটা পাঁচ ফিট লম্বা।
পাঁচ ফিট লম্বা আছে এটা।
জি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার। এরপর কি আছে আমাকে চায়না মাল দেখেন ভাই।
তারপরে যে এটা হচ্ছে ভাইয়া যারা লেডিস আইটেমে ব্যবসা করে, আর যারা যে আপনার লেডিস আইটেমে ব্যবসা করে তাদের জন্য এটা।
আচ্ছা
এটাতে আপনি থ্রি পিস, তারপরে যে ওয়ান পিস, এগুলো ডিসপ্লে করার জন্য মূলত এই হ্যাঙ্গারটা।
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলোর প্রাইস ভাই ভাই বলা যাবে না, সবগুলোর প্রাইস তো আর বলা যায় না।
আচ্ছা যেহেতু প্রাইস বলা যাবে না আপনারা,
এগুলা চায়না মাল, প্রাইস উঠানামা করে।
আচ্ছা আচ্ছা উঠানামা করে, এই জন্য আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন।
জি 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 জি, এই যে আমাদের আছে এই যে পাঞ্জাবির জন্য আছে আপনার ওয়ান জিরো সিক্স, যেটা আপনার সকলে ইউজ করে, গেঞ্জি পাঞ্জাবি।
আচ্ছা এছাড়া কি কি আছে আইটেম ভাই দেখেন তো আমাকে ভাই আপনার এখানে। এটা কি ভালো মানের মোটামুটি
জি জি জি, এটা আপনি সকল শোরুমে পেয়ে যাবেন, সব জায়গায় এটা পেয়ে যাবেন।
সব জায়গায় না? কিন্তু সব জায়গায় পাইলে কিন্তু আপনার এখানে কেন আসবে? আপনার এখানে কি কমে পাওয়া যায়?
আমাদের এখানে সব থেকে পাইকারি আমরা এখান থেকে দিয়ে থাকি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা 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 এরপরে কি আছে ভাই?
আমাদের আছে আপনার বাচ্চা মালের জন্য আপনার এগুলো আছে, জিরো মাল হইতে আপনার এক থেকে আট বছরের বাচ্চা মাল দেখাইতে দিতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার ভাঙবে না, এগুলো ফাইবারের মাল ভাই, ভাঙবে না।
ভাই ভেঙে যাবে তো ভাই? ফাইবার না?
জি, তারপরে হচ্ছে আপনার চায়না মাল আছে যে ওয়ালের এগুলো, এগুলো সব হচ্ছে ওয়ালের আইটেম।
আচ্ছা আচ্ছা খুবই মজবুত দেখেন চায়না। আচ্ছা এগুলো হচ্ছে ডেকোরেট করার জন্য অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে এটা।
জি জি, এগুলো হচ্ছে সব ওয়ালের আইটেম।
আচ্ছা
এটা আপনার পাঁচ বল থেকে শুরু, পাঁচ বল থেকে নয় বল পর্যন্ত পাওয়া যাবে এটা।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর এই বলগুলো। এগুলো কি এসএস নাকি অরিজিনাল চায়না?
জি, এটা হচ্ছে অরিজিনাল চায়না মাল ভাইয়া। জি জি, তারপরে যাই আবার অনেকে চাইতেছে কম প্রাইসের ভিতরে, এই যে আমাদের এগুলো আছে কম প্রাইসের ভিতরে, এই যে জি জি বাজেট যাদের কম তাদের জন্য এগুলো।
আচ্ছা এছাড়া কি কি আছে? আচ্ছা, এগুলো একটু কম প্রাইসের মধ্যে, যাদের বাজেট একটু কম নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও অনেক সুন্দর। এটা কয় বল ভাই?
এটা আপনার চার চার কাঠ থেকে শুরু পনেরো কাঠ পর্যন্ত।
চার ঘাট থেকে শুরু। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে অনেক ডিজাইন আছে, অনেক লম্বা আছে, বড় আছে। আপনি এখানে যোগাযোগ করবেন, যাদের লাগবে ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে আছে জুতার জন্য আছে আপনার এগুলা, যারা জি জি এগুলো হচ্ছে জুতার স্ট্যান্ড।
আচ্ছা, জুতা রাখার জন্য। আচ্ছা, আইটেম কয়টা আছে জুতার স্ট্যান্ড আইটেম?
জুতার স্ট্যান্ডের আইটেম অনেকগুলো আছে ভাই। এই যে এল, তারপর যে আপনার কালারিং নিলে কালারিং দেওয়া যাবে।
অনেকগুলো আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যে আপনার আছে চ্যানেলের, জি চ্যানেলের যে প্লেটটা আছে, এই যে আমাদের, এই যে আমাদের এই যে চ্যানেল আপনার কালো আছে সাদাও আছে।
চ্যানেল আছে। আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা আচ্ছা, আপনারা চ্যানেলও বিক্রি করেন?
এই জি জি এই যে যারা আপনার এখন কিন্তু চলতেছে এগুলা চ্যানেলে চলতেছে,
আচ্ছা দেখেন, আচ্ছা এগুলো হচ্ছে চ্যানেল বেশি চলতেছে, এটা যখন মন চায় এটা খুলে হচ্ছে এটা ছোট বড় করা যাবে দেখেন।
তখনই ছোট বড় করে ইউজ করতে পারবেন। এই যে আপনি চাইলে এখানে ইউজ করতে পারলেন, আবার চাইলে এখানে ইউজ করতে পারলেন, মানে যে ছোট বড় করে ইউজ করতে পারবেন, একের ভিতরে সবগুলো এখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুটো সিস্টেমে আছে এখানে, একের ভিতর সব, একের ভিতর সব দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চ্যানেল, আপনি এই চ্যানেলগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক ধরনের চ্যানেল আছে দেখেন।
জি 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 এটা আপনার ব্ল্যাক হবে এবং হোয়াইট হবে, দুইটা কালারে অ্যাভেলেবল পাইবেন আমাদের এখানে।
আচ্ছা, ব্ল্যাক এবং হোয়াইট দুটোই হবে। আচ্ছা, আর কি কি আছে আপনার এখানে ভাই?
এটার ভিতরে চ্যানেলের মাল আছে আপনার, এই যে চ্যানেলের, এটা হচ্ছে ভাইয়া অনেকে আপনার ট্রাউজার ডিসপ্লে করে, তারপরে যে গেঞ্জি সামনের দিকে ডিসপ্লে করে, তাদের জন্য এটাতে আপনি এভাবে,
এইটা আবার কি ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কি ওয়ালে ফিট করে দেন হচ্ছে এখানে হ্যাঙ্গারে ঝুলাবে নাকি?
এটা চ্যানেলের জন্য, এটা ওয়ালের চাইলে ওয়ালেরও আছে আমাদের কাছে, এটাতে এভাবে হ্যাঙ্গার ডিসপ্লে করে আর কি।
আচ্ছা আচ্ছা, ওরে এটা তো চমৎকার একটা সিস্টেম ভাই।
জি এছাড়া ভাইয়া আমাদের আছে প্যান্টের জন্য, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের জন্য, এটা হচ্ছে এভাবে প্যান্টের হুকটা লাগাই দেয়, এটা আবার এভাবে যারাই, এটা হচ্ছে প্যান্টের জন্য।
আচ্ছা, এছাড়া কি আছে ভাই? আচ্ছা, পেন, এগুলো কি কিভাবে এটা ইউজ করবে কিভাবে? ও রে চমৎকার চমৎকার।
তারপর যে এটা আছে আপনার,
আচ্ছা আচ্ছা, এটা কিসের?
এটা হচ্ছে আপনার দোকানের ডিসপ্লের জন্য, এটা ইউবারের, জি ইউবারের মাল এটা
আচ্ছা, দোকান ডিসপ্লের জন্য ইউবার এটা। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে এখানে। এছাড়া কি কি আছে আপনার এখানে ভাই হ্যাঙ্গার আইটেম? এই যে ঢল না?
আমাদের এখানে। জি
আচ্ছা, এই যে ঢলও রয়েছে এখানে। এই ঢল যদি কারো বিশ পিস লাগে দেওয়া যাবে?
জি জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এছাড়া কি কি আছে ভাই?
এগুলো হচ্ছে ফাইবার ডল।
এই যে এখানে তো অনেক ঢল দেখতে পাচ্ছি ভাই।
জি জি এগুলো সব ভাই ফাইবারের ডল।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফাইবারের ঢল দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি
এই ঢলগুলো মজবুত কেমন, মানে পড়ে গেলে ভেঙে যাবে?
ভাই আমি আপনাকে দেখাচ্ছি, আমি নামে এই যে ডল, জি জি এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লেডিস ডল।
ভাই এটা কি ঢল? এগুলো তো পড়লে ভেঙে যাবে ভাই।
ভাই অনেকে নিতে চায় না, এটা ভেঙে যাওয়ার কারণে অনেকে নিতে চায় না।
আরে ভাই পড়লে ভেঙে যাবে ভাই।
এই যে এটা মোচড়াইয়া দিব ভাই, এটা মোচড়াইয়া দিব, এটা কোনো ভাঙার সম্ভাবনা নাই।
মুসা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙার সম্ভাবনা নাই।
জি জি এটা কোনো ভাঙার সম্ভাবনা, এটা আপনার ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন আমাদের এখানে সকল।
আচ্ছা, কি কি সাইজ আছে এখানে ভাই? আচ্ছা, ছোট বড় সব সাইজ আছে এখানে দেখেন।
জি জি
আচ্ছা, আমার বড় ডল লাগবে ভাই।
যারা অনলাইনে আপুরা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই লেডিস ডলটা। এটা আপনার জেন্টস এবং লেডিস দুইটা আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দুইটা আইটেমে পাওয়া যাবে।
এটা হচ্ছে অরিজিনাল ফাইবারের মাল ভাই, পালাইলেও কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই।
কি করলেন এটা ভাই? ও ফাইবারের এটা?
জি জি এটা পালাইলেও কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যেভাবে চাইবেন ওইভাবে ইউজ করতে পারবেন।
ফালাইলেও ভাঙবে না। আচ্ছা, এই যে দেখেন,
এটাতে আপনি সুই ব্যবহার করতে পারবেন, সবকিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা সবকিছু ব্যবহার করা যাবে।
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে ফাইবারের ডল রয়েছে। এছাড়া এখানে অনেক ডল রয়েছে, আপনি চাইলে এখান থেকে ডল অর্ডার করতে পারেন। ভাই হাতে এটা কি ভাই?
এটা হচ্ছে স্ট্যান্ড ভাইয়া।
স্ট্যান্ড, এটার কাজ কি?
জি, এটা হচ্ছে আপনার স্ট্যান্ড দিয়ে অনেকে ডিসপ্লে করে আর কি। এটা জি জি, এটা হচ্ছে ডিসপ্লে স্ট্যান্ড।
আচ্ছা, ডিসপ্লে করার জন্য। এটা কতটুকু লম্বা আছে এটা?
এটা হচ্ছে আপনার চার ফিট পাঁচ ফিট, আপনার সাইজ যে কোনো সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, দোকান ডেকোরেট করার জন্য এখানে ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ডিসপ্লে গুলো আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। চায়না হ্যাঙ্গার লাগবে ভাই,
এই যে সামনে শীতকাল আসতেছে, আপনারা অনেকে কোট ঝুলাবেন, তারপরে যে আপনারা অনেকে অনেক কিছু ব্লেজার ঝুলাবেন, এগুলো হচ্ছে ব্লেজার হ্যাঙ্গার।
ব্লেজার হ্যাঙ্গার এগুলা।
জি, এগুলো হচ্ছে সবগুলো চায়না কাঠের, এগুলো সবগুলো চায়না কাঠের।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটু কম প্রাইসের ভিতরে নিতে চান তাহলে আপনার জন্য আমরা গার্মেন্টস কোয়ালিটি কিছু হ্যাঙ্গার আছে। এই যে, জি, অনেক ভালো এগুলো, এগুলো আপনার কম প্রাইসের ভিতরে অনেক ভালো।
ও রে, এগুলো গার্মেন্টস কোয়ালিটি অনেক ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, কম প্রাইসের মধ্যে অনেক ভালো এগুলা। এছাড়া কি আছে আর আপনাদের এখানে?
এ হচ্ছে আপনার ব্লেজার আইটেম গুলো। তারপরে আমাদের কাছে আছে এই যে ফলি, অনেকের ফলি লাগে,
পলি। আচ্ছা, এই পলিগুলা কিভাবে বিক্রি করে থাকেন?
এগুলা ফলি হচ্ছে আপনার পাউন্ড হিসাবে, আবার অনেক কেজি হিসাবে নিতে চাইলে কেজি হিসেবে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে এই জামা কাপড়, শার্ট, গেঞ্জি, প্যান্ট, বোরকা সবকিছু এটাতে পলি করে রাখতে পারবেন।
জি জি, হ্যাঁ সবগুলো, জি জি, হ্যাঁ জি জি জি।
এখানে সাইজ আছে বিভিন্ন, ছোট বড় মাঝারি সাইজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পলি লাগলে পলিও আপনি অর্ডার করতে পারেন। ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে ভাইয়া চ্যানেল।
চ্যানেল।
এই যে অনেকে চ্যানেল দিয়ে যে ডিসপ্লে গুলো করে, এটা হচ্ছে ওইভাবে ডিসপ্লে।
ও আচ্ছা, ডিসপ্লে করার জন্য চ্যানেল।
জি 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 জি, এটাতে আপনার ছোট বড় সাইজ আছে, তারপর যে বড় সাইজ আছে লাগলে বড় সাইজ দেওয়া যাবে।
ভাই এখানে কি আর ডিসপ্লে করা যাবে? আচ্ছা,
তারপরে চাইলে যদি আপনার যদি ওয়ালের গুলো লাগে তাহলে ওয়ালের গুলো দেওয়া যাবে ব্ল্যাকের ভিতরে।
সব করা যাবে।
জি, হোয়াইটটাও দেওয়া যাবে, ব্ল্যাকটাও দেওয়া যাবে। তারপরে যে আপনার গোল্ডেন কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, গোল্ডেন কালারটাও নিতে পারেন।
আচ্ছা
যারা অনেকে গোল্ডেন কালার চান বিষয়ে পান না, আমাদের কাছ থেকে গোল্ডেন কালারটাও নিতে পারবেন।
আচ্ছা, গোল্ডেন কালারও এখান থেকে চাইলে নিতে পারবেন। এখানে অনেক ধরনের কালার রয়েছে, এখানে এসএস কালার আছে দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার। আপনি চাইলে এই এই চ্যানেলে আপনি নিতে পারেন, এখান থেকে অর্ডার করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। ভাই কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আমি গার্মেন্টস আইটেম।
Garments item.
জি, এই যে এগুলো হচ্ছে গার্মেন্টস আইটেম, এগুলো আপনার মোচড়ালেও ভাঙবে না, ভাঙার কোনো সম্ভাবনা নাই ভাই।
আচ্ছা, মুখ চাইলেও ভাঙবে না। তাহলে জিনিসটা কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে ভাইয়া প্লাস্টিক দিয়ে তৈরি, অরিজিনাল প্লাস্টিক।
আচ্ছা দেখি মোসান তো, মোসান তো আগে পরে কথা কন,
এটা হচ্ছে এই যে ভাইয়া, এই যে মোচড়ালেও ভাঙবে না।
তাই না?
জি জি, এই যে এটার ক্লিপ আছে, এটাই হচ্ছে ক্লিপ, এটা হচ্ছে আপনার শার্টের জন্য, এটা হচ্ছে প্যান্টের জন্য, এগুলো হচ্ছে আপনার জুতার জন্য।
আচ্ছা, এছাড়া কি কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, প্যান্টের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে জুতার জন্য।
জি জি, অনেকে বার্মিজ জুতা ডিসপ্লে করে এই চেনের মাধ্যমে এভাবে লাগায়, এটা হচ্ছে আপনার মূলত জুতার জন্য।
ও আচ্ছা, এই চেন নিয়ে হচ্ছে এটার মধ্যে বার্মিজ জুতাগুলো সাজিয়ে দিতে পারবে নাকি?
জি জি জি, এটা হচ্ছে জুতার জন্য।
আচ্ছা, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন আপনারা। এছাড়া কি কি আছে ভাই আপনার এখানে?
এখানে আপনার গার্মেন্টস কোয়ালিটি সব সকল ধরনের হ্যাঙ্গার পেয়ে যাবেন।
সব ধরনের কম দামি দামি সব ধরনের হ্যাঙ্গার রয়েছে দেখতে পাচ্ছেন গার্মেন্টস আইটেমের।
জি,
এরপরে আর কি আছে ভাই?
আমার কাছে আছে আপনার প্রাইস মেশিন। অনেকে আপনার জি জি অনেকে আপনার প্রাইস বসানোর জন্য ভাবে প্রাইস বসাতে পারে না, আমাদের মেশিন নিয়ে গেলে আপনি যে কোনো প্রাইস বসাতে পারবেন।
প্রাইস মেশিন। হ্যাঁ হ্যাঁ, তাই।
চাইলে আপনি এটাতে
প্রাইস মেশিনও বিক্রি করে থাকেন।
জি জি, এটা হচ্ছে প্রাইস।
বাহ,
এখানে আপনি প্রাইসটা চেঞ্জ করবেন, আপনার যতটুকু অ্যামাউন্ট প্রয়োজন অতটুকু বসাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এটা আপনার খুলে আপনার রোলটা ভিতরে ঢুকাইতে হয়, তারপর যেটা কালি সিস্টেম আর কি। এই যে দেখেন, আমি আপনাকে মেরে দেখাই, এই যে
কালি সিস্টেম মেরে দেখাবেন, দেখেন দেখি। হ্যাঁ,
এই যে এটা আমি আপনাকে মেরে দেখাই। এই ধরেন আপনার এই প্রোডাক্টটার দাম হচ্ছে সাতাশশো টাকা। এই যে আপনি, এই যে আমি এটা সেট করে নিয়েছি সাতাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে সাতাশশো টাকা উঠে গেছে দেখেন, তার মানে আচ্ছা এইভাবে লাগাইলে হয়ে যাবে।
জি, এটা আপনার এভাবে লাগাই দিলে হয়ে যাচ্ছে। তারপর যে যাচ্ছে আপনার অনেকে লক মেশিন খুঁজে, এই যে এটা হচ্ছে লক মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে লক মেশিন, এটা কাজ কি?
জি জি, এটা হচ্ছে লক মেশিন।
ও
এটা হচ্ছে আপনার ট্যাগ লাগায়, যে কাপড়ে যে ট্যাগ গুলা লাগায়, এটা হচ্ছে এই মেশিনটা দিয়ে ট্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই মেশিনও আছে আপনার এখানে।
জি জি, এই মেশিনও পেয়ে যাবেন। তারপরে যে আপনার ইয়ে পেয়ে যাবেন, কস্টিপ হইতে আপনার যাবতীয় যা লাগে সবকিছু পেয়ে যাবেন, হ্যাঙ্গার অ্যাক্সেসরিজ যা লাগে সবকিছু আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেওয়ালের জন্য না?
এগুলো হচ্ছে আপনার দেওয়ালের জন্য। এটা হচ্ছে আপনার গ্লাসে ব্যবহার করে, মোচায় ব্যবহার করে, এটা আপনার ছুটার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আচ্ছা, ছুটার কোনো সম্ভাবনা নাই, অনেক হেভি একটা জিনিস এটা দেখতে, চায়না মাল।
না, এটা হচ্ছে চায়না। জি জি, এটা হচ্ছে চায়না মাল।
আচ্ছা, এছাড়া কি ওয়ালের জন্য হচ্ছে এটা?
এগুলো হচ্ছে আপনার ওয়ালের, এগুলো আপনার দামি কম দামি অনেক আইটেমের আছে।
আচ্ছা, অনেক আইটেম আছে দেখতে পাচ্ছেন। আহ এছাড়া এখানে আর কি কি আছে?
আপনার অনেকে আপনার শীতে আস শীতকাল আসতেছে, মোজা ঝুলাবে, তাদের জন্য নিয়ে আসলাম ঝুড়ি।
হ্যাঁ,
এই যে, জি জি,
মোজা ঝুলানোর ঝুড়ি এটা, বাহ চমৎকার তো দেখেন।
এটার ভিতরে আপনার চায়না কোয়ালিটি আছে, বাংলা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু ভালো কোয়ালিটি আছে, একটু খারাপ কোয়ালিটিও আছে।
জি, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, আর কি কি আছে ভাই?
আর আছে আপনার এখানে বিভিন্ন আইটেমের হ্যাঙ্গার আছে ভাই, সবকিছু তার ভিডিওতে দেখানো সম্ভব না।
রাইট, সব তো আর সম্ভব না, যাদের লাগবে অবশ্যই আমরা অনেক কিছু দেখিয়েছি, আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ঠিকানা কোথায় আপনাদের?
আপনার হচ্ছে নগর প্লাজা আট নাম্বার গেট, আমাদের সামনে হচ্ছে বিআরটিসি কাউন্টার।
নগর প্লাজা, হ্যাঁ হ্যাঁ,
বিআরটিসি কাউন্টার দিয়ে কাউকে জিজ্ঞেস করলে জি জি।
গুলিস্তান দিয়ে আসবে। আর যা, আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে সরাসরি এসে মাল নিতে পারবেন।